আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পজ কিন্তু ফাইনালি এই মাসেই লিস্টিং করার কথা। অফিসিয়ালি তারা এখনও প্রকাশ করেনি যে তারা কবে নাগাদ এটা লিস্টিং করতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের কিছু হিন্টস দিব। আশা করি এই ডেটগুলোর মধ্যেই কিন্তু পজটা লিস্টিং হবে এবং পজ কিন্তু ভালো একটা প্রাইসে লিস্টিং হবে এবং ভালো ভালো এক্সচেঞ্জারেও লিস্টিং হওয়ার ব্যাপারে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে পজ কিন্তু তাদের যে অফিসিয়াল কমিউনিটি আছে টুইটারের বা টুইটারের যে পেজটা আছে সেখানে কিন্তু তারা বলে দিয়েছে যে পজ কিন্তু বাইবিটে কনফার্ম করে দিয়েছে। আমি যদি স্ক্রিনশটটা আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পজ কিন্তু পসের যে অ্যাডমিন এইটা কিন্তু তারা বাইবিটে কনফার্ম করে দিয়েছে, মানে যে তারা তাদের টোকেনগুলো বাইবিট এক্সচেঞ্জারেও কিন্তু লিস্টিং করবে। আপনারা জানেন যে বাইবিট এক্সচেঞ্জার কিন্তু অনেক ভালো একটা এক্সচেঞ্জার, আর এগুলো কিন্তু যদি ভালো এক্সচেঞ্জারে লিস্টিং করে তাহলে কিন্তু এই টোকেনগুলোর ভ্যালুও ভালো হয়। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে বাইবিটে লিস্টিং করলে যদিও শিওর না, তবে আশা করা যাচ্ছে বাইন্যান্সে লিস্টিং হওয়ার পসিবল আছে। তো দেখা যাক অ্যাট লাস্ট কী হয়। এটার লিস্টিং ব্যাপার নিয়ে অনেক কি বলেছে যে আসলে এইটা কিন্তু টুইটারের তাদের যে অফিসিয়াল টুইটার আইডি আছে এখান থেকে কিছুদিন আগেই পোস্ট করা হয়েছে, দুই দিন আগেই। তো এখানে কিন্তু তারা একটা ডেটও সাজেস্ট করেছে। এখানে উপরে আপনি যদি খেয়াল করেন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু কয়েকটা ডেট শেয়ার করেছে। তো এগুলো বিস্তারিত আমি বলতেছি। এখানে দেখুন এই যে নিচে একটা ডেট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আসলে টুয়েসডে এবং থ্রি যে লেখাটা এটা আসলে তিন মাস মানে মার্চের কথা বুঝিয়েছে এবং দুইটা যে এক্স চিহ্ন তারা দেখিয়েছে এটা হয়তো কোনো তারিখ লাইক এগারো আঠারো এরকম জোড়া কোনো তারিখ হবে। আমার মনে হচ্ছে যে এখানে তারা বলেছে যে টুয়েসডে এবং তিন মাসের চার তারিখে, মেবি চার তারিখে এই এই সপ্তাহের টুয়েসডে তারা একটা অ্যানাউন্স করবে যে আসলে কবে লিস্টিং করতে পারে, অথবা যে বাইবিট যেরকম কনফার্ম করেছে এইরকম আরও দু একটা এক্সচেঞ্জার হয়তো তারা কনফার্ম করতে পারে, অথবা তাদের যে টোকেনগুলো আমাদের দিয়েছে, এই যে তাদের যে অ্যালোকেশনগুলো দিয়েছে এখনও কিন্তু আমরা এখান থেকে এই অ্যালোকেশনগুলো ক্লেম করতে পারিনি। এই ক্লেম অপশনটা কিন্তু আনঅ্যাভেলেবল। তো হয়তো চার তারিখে আমাদের টোকেনগুলো, যে টোকেনগুলো আমাদের দিয়েছে এগুলো হয়তো ক্লেম করার অপশন নিয়ে আসবে, অথবা চার তারিখে তারা এক্সচেঞ্জার এর সাথে কোলাবোরেশন করছে বা পার্টনারশিপ করেছে এইরকম কিছু একটা অ্যানাউন্স করবে। এবং এটাও হতে পারে যে চার তারিখে বলে দিতে পারে যে তারা লিস্টিং করবে কত তারিখে বা এই তারিখগুলো তারা প্রকাশ করতে পারে। তো এখনও ক্লিয়ারলি বলা যায়নি যে তার চার চার তারিখে তারা কি করবে। অনেকে বলতেছে চার তারিখে লিস্টিং করবে, আপনারা শিওর কনফার্ম থাকেন চার তারিখে কিন্তু এটা লিস্টিং হবে না। তাদের যে লিস্টিংয়ের ব্যাপারে হয়তো আমার মনে হচ্ছে তারা লিস্টিং করতে পারে এগারো তারিখে, এখন আগেই কিছু বলা যাচ্ছে না। তবে চার তারিখে লিস্টিং করবে না, চার তারিখে একটা অ্যানাউন্সমেন্ট তারা দিতে পারে যে তারা লিস্টিংয়ের ব্যাপারে অথবা এক্সচেঞ্জার বাইন্ডের বিষয়ে অথবা টোকেনটা ক্লেমের বিষয়ে। তো এই পজ কিন্তু ভালো একটা প্রাইসে লিস্টেড হওয়ার কথা। অনেকজন বলেছে যে প্রাইসটা এমন হবে, এমন হবে, এগুলো প্রাইসটা ভ্যালু করে ট্রেড ভলিউমের উপর, আরও যে বিভিন্ন মার্কেট ক্যাপের উপর, তারপরে যে টোটাল সাপ্লাই, বিভিন্ন কিছুর উপর এগুলোর প্রাইসটা প্রাইসটা আসে। তো দেখা যাচ্ছে যে প্রাইস মোটামুটি একটা ভালো থাকার কথা যদি তারা ভালো এক্সচেঞ্জারের সাথে কোলাবোরেশন করতে পারে, লাইক বাইন্যান্স এবং কুকয়েন, ওকেএক্স, এরকম এক্সচেঞ্জারের সাথে যদি তারা লিস্টিং করতে পারে তাহলে একটা ভালো প্রাইসের আশা করা যাচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি কি হয়। তবে চার তারিখে একটা ভালো অ্যানাউন্সমেন্ট আসবে, ওইটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে ওইখানে জয়েন হয়ে থাকবেন। এই ইয়ারড্রপ সংক্রান্ত সকল আপডেট কিন্তু ওইখানে আমরা দিয়ে থাকি।